তোমার চ্যানেলে তুমি করবে ভাষণ, আর কাজ না হলেই করবে তুমি সকলকে শাসন। এটাই কি তোমার নীতি? এটা কি ইউটিউব নাকি এটা আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া ডনরা এখানে এসে পড়েছে? কোনটা বুঝতে পারছি না। হ্যালো গাইজ, হোয়াটস আপ, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। And welcome back to my channel Priti dot com. তোমরা আছো এখন প্রীতির সাথে। তো চলো ফ্রেন্ডস, আজকে আমি কথা বলতে এসেছি সুদিকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ সুদিকে নিয়ে। কারণ হচ্ছে আমি বলেছিলাম ওকে নিয়ে আমি আর নেগেটিভ ভিডিও বানাবো না, কারণ ওর সেদিন একটা ভিডিও দেখলাম যেটা তোমরা সকলেই দেখেছো এবং ওটাতে ওর হয়েছে টেন কে এর ওপরেও ভিউ হয়েছে। তো সেক্ষেত্রে ওই ইমোশনাল ফুল একটা ভিডিও দেখে আমরা প্রত্যেকে ইমোশনাল হয়ে গেছিলাম। ইনফ্যাক্ট আমি তো প্রচুর ইমোশনাল হয়ে গেছিলাম, যার জন্য আমি ওকে কমেন্টও করেছিলাম। ইনফ্যাক্ট আমি ওকে কমেন্টে এটাও বলেছিলাম যে তোমাকে নিয়ে যদি পারি পজিটিভ ভিডিও বানাবো, বাট নেগেটিভ বানাবো না। তো এটাতে ওনার যে ভিউয়ার্সরা আছে তারাও সাপোর্ট করেছিল, হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো লিখেছো, এটা দেখে খুব ভালো লাগলো। তারপরে অনেকে তো আবার এসে বলেছে আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাচ্ছি, এইও বলে গেছে, বলে আবার আনসাবস্ক্রাইব করে চলেও গেছে, ঠিক আছে। তো উনি যেরকম ধাপ্পাবাজ, ওনার ভিউয়ার্সরাও ঠিক ধাপ্পাবাজ সেরকমই। সব ভিউয়ার্সদের বলছি না, প্লিজ সবাই গায়ে মেখে নিও না, সবাই এক সমান হয় না, হাতের পাঁচটা আঙুল আলাদা আলাদা, তাই সব ভিউয়ার্সরা সমান নয়। যে যে ভিউয়ার্সদের মেন্টালিটি এরকম ধরনের, আমি তাদেরকে বলছি। এটা কিন্তু আমি মেনশন করে দিলাম যে আমি শুধুমাত্র তাদেরকেই বলছি, ঠিক আছে। তো মানে এসে অনেক রকম জ্ঞান ঝাড়ে, অনেক রকম জ্ঞান দেয় যে তুমি এটা করো না, তুমি ওটা করো না, তুমি এটা বলছো, তুমি সুতপাকে এটা বলছো, মানে তারাও এসে আমাদের ধমকি চমকি সমস্ত কিছু দিয়ে যায়। তো আমরাও সেটা নিয়ে নিচ্ছি, নিতে নিতে অভ্যেস হয়ে গেছে ধমকি চমকিগুলো, তো সেজন্য নিয়েও নিচ্ছি। দেখো আমি স্নান করে উঠে বসে পড়েছি, মানে চুলটাও শুকায়নি, তার আগেই বসে পড়েছি। কি করব, হজম হচ্ছিল না কথাগুলো, এত এত দেখছি তো হজম হচ্ছে না, নিতে পারছি না, জাস্ট নিতে পারছি না। তো যেটা আমার বক্তব্য যে এটা কি ইউটিউব নাকি এটা মাফিয়া ডনদের আড়ত হয়ে উঠেছে এখন, যে যাকে পারছে শুধু ধমকি দিয়ে যাচ্ছে। আমাদের সুদি, হ্যাঁ গো সুদি, সুদি ধমকি দিয়েছে রাহুল দাকে। আমি কিন্তু ফাঁকা ধমকি দিই না, তুমি জানো আমি করেছিলাম মৌমিতা বসাকের, মৌমিতা বসাকের যার সাথে থাকে সে যখন আমাকে ধমকি দিয়েছিল আমি কিন্তু থানায় গিয়ে জিডি করেছিলাম। কি সুদি এই কথাটাই বলেছো তো? হ্যাঁ হ্যাঁ তুমি এই কথাটাই বলেছো। তো এবার আমি বলি সেটা তুমি জিডি করেছো, আচ্ছা এটা ইউটিউব তো নাকি এটা শুধু থানা পুলিশ কোর্ট কাচারি এগুলো নিয়ে এখানে কাজ করতে এসছো? তোমরা কি মানে মোহরি হবে হ্যাঁ, উকিলদের সাথে যারা থাকে তাদের মোহরি বলে, যতদূর আমি জানি। তো তোমরা কি মোহরি হতে চাইছো, তার জন্য কি ইউটিউবে এসছো, নাকি ক্রিয়েট করতে এসছো? আমরা ক্রিয়েটার, ইউটিউবে আমরা যারা আছি তারা আমরা ক্রিয়েটার, আমরা ধমকি চমকি আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া ডন নই এখানে, ঠিক আছে? তোমার এই ডনগিরিগুলো বন্ধ করো। যাকেই দেখি সেই এসে দেখি ডনগিরি করে, এটা কি ডনগিরি করার জায়গা? তোমরা ক্রিয়েটার না ডন বুঝতে পারি না এক এক সময়, সিরিয়াসলি আমি এক এক সময় গোলমেল হয়ে যায় আমার, যে আমি কোথায় এসে পড়েছি, ইউটিউবে এসেছি নাকি আন্ডারওয়ার্ল্ডের আড়তে চলে এসেছি। সিরিয়াসলি উফ, জাস্ট নেওয়া যাচ্ছে না। তো প্লিজ তোমরা না ধমকি চমকিগুলো বন্ধ করো। ক্রিয়েটার হয়েছো, ক্রিয়েটারের মতো লড়ো। আর যেখানে তুমি বলছো যে রাহুলদা এটা বলেছে, আত্মসম্মানে লেগেছে আমার, আমি এবার চুপ থাকবো না। আরে আত্মসম্মান যখন এতটাই, তাহলে তুমি ইউটিউব করতে এসছো কেন বাবা? ইউটিউবে আত্মসম্মান অবশ্যই রাখা ভালো, কিন্তু ইউটিউবে কিছু কিছু জিনিস তোমাকে নিতে হবে, নেগেটিভও নিতে হবে, পজিটিভও নিতে হবে। তো সে যখন তোমাকে বলেছে যে তুমি টাকা নিয়ে তার আগেনস্টে কথা বলছো, তাহলে সেটা তুমি ইউটিউবের ভাষায় উত্তর দাও, একজন ক্রিয়েটার হিসেবে উত্তর দাও। তুমি ধমকি চমকি দেখাচ্ছ, থানায় যাব, কোর্টে যাব, তোমাকে এবার কোর্টে টানবো, থানায় টানবো, কি হচ্ছে কি? তুমি কি কোর্ট কাচারি করার জন্য ইউটিউবে এসছো নাকি ক্রিয়েটিভিটি দেখানোর জন্য এসছো? কোনটার জন্য এসছো সেটা আগে ডিসাইড করো, ঠিক আছে? আর তুমি যে ইমোশনাল গেম খেলতে পারো সেটা সিরিয়াসলি হ্যাটস অফ, তোমার মতো কেউ পারে না। আমরা যদি তোমার মতো পারতাম ওরকম ধমকি চমকি, তারপরে কি বলে ওটাকে, ওই মানে ধমকি চমকি ইমোশনাল, এত এত ইমোশনাল যদি হয়ে আমরা ভিডিও করতে পারতাম না, তাহলে আমরাও একদম টপ লেভেলে চলে যেতাম, ঠিক আছে? আর মানে কী বলবো বলো তো তোমাকে, সত্যি তোমাকে দেখলে আমার একটা সময় হাসিও পায়। তোমাকে যে সব নামগুলো দিয়েছে না, ঘোড়ামুখী, টিকটিকি, একদম ঠিক ঠিক। আর ঝুমাদি, সরি ঝুমাদি বলছি, সরি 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 রিম্পাদি, রিম্পাদি তোমাকে বলেছে না গিরগিটি, একদম ঠিক কথা বলেছে। তুমি একদম গিরগিটির মধ্যে রং বদলাও, এক্ষুনি এই পিঠ তো এক্ষুনি ওই পিঠ। মানে সেদিন তুমি অত কান্নাকাটি করে তুমি মানে ইমোশনাল ফুল করে তুললে আমাদেরকে, তারপরেই রাত্রিবেলা তুমি ওই কমিউনিটি পোস্ট, ওয়াও সুপার, দারুণ দারুণ ফাটাফাটি। তুমি অ্যাক্টিংয়ে চান্স অবশ্যই পাবে, আমি বলছি তুমি অ্যাক্টিংয়ে চান্স পাবে, তুমি একবার ট্রাই করো, ঠিক আছে? আর ওখানে এই ডনগিরির অ্যাক্টিংটা হয়, বুঝলে তো, মানে ওখানে অরিজিনাল ডন তো থাকে না, ওখানে অ্যাক্টাররাই ডন হয় বা ভিলেন যারা থাকে তারা ডন হয়, এরকম একটা ব্যাপার। মানে নেগেটিভ ক্যারেক্টারে যারা আছে তারাই ডনগিরিটা করে। তো তুমি ওখানে গিয়ে এই অ্যাক্টিংটা করতে পারো, দারুণ মানাবে, ফাটাফাটি মানাবে, বুঝলে?
আসছি আমি ফ্রেন্ডস আরও ভিডিও নিয়ে ওনার বিপক্ষে, কারণ দেখো আমি কারো বিপক্ষে সপক্ষে বলতে যাব না, যেটা আমার কাছে ঠিক মনে হবে আমি সেটাই করব, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর ওনার ভিউয়ার্সদের বলছি, যদি আমার কমেন্ট বক্সে এসে আপনারা হাগেন এরকম করে, তাহলে আমার কোনো যায় আসে না, আপনারা হাগতে পারেন। কেন আপনাদের বলছি, কিছু কিছু ভিউয়ার্সদের আমি বারবার মেনশন করছি, কিছু কিছু ভিউয়ার্সদের, সবাইকে আমি বলছি না। আর ভিউয়ার্সদের অপমান করার অধিকার আমাদের কারণ নেই, কোনো ক্রিয়েটারেরই নেই। তো সেক্ষেত্রে আপনাদের কোনো অপমান করছি না, বাট আপনারা যদি মনে করেন যে ঠিককে ঠিক বলবেন না, ভুলকে ভুল বলবেন না, তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা করার কিচ্ছু নেই, বিশেষ করে আমার তো মাথা ব্যথা করার কিছুই নেই। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটুকুই, আবার আসছি আরও কিছু জোগাড় করে নিয়ে, কেমন? একবারে একসাথে এত কিছু বলতে পারবো না। টাটা, লাভ you and তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও, যাতে ওই শুয়ের কাছে পৌঁছে যায় আমার এই বক্তব্যগুলো, ঠিক আছে? কারণ এখন উনি তো ডন হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই জন্য ডনগিরিটা একটু কমাক, এইটা জানানোর জন্য, কেমন? তো চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও। টাটা।